Bohokni bemarni bisingo kotor bemar no wngkha diarrhea. Diarrhea bemarni bagwi hasteni 50,000 ni slai kwbang chwrairok langma arikha. Tei abai baksa diarrhea bemar manjaknai chwrairok puilao borokni sago twini biyal wngo. Je twi tongmani jotono ongkhorwi phaio diarrhea bemarni bagwi. Abai baksa twini biyal wngma bai sago langma bo arikha kwbang kukno hasteni chwrairok. Abono no mwthakna bagwi haste hapangni bwkhaktwi Stop Diarrhea Campaign panda songchajakha tang salo dipor jorao. O pandano chengwi rwphainai wngwi phai manjakha hasteni montri okra Doctor Manik Saha. O panda 1st July 2024 ni simi chengwi 31st August 2024 jora khlaijaknai. O pandani bisingtwi kami bising bising rogo tongnai chwrairokno bithi bwrairok yapharjaknai o songchajak campaign ni bisingtwi. Abai baksa hasteo jetwi khe diarrhea manjagwi chwrairok langma ari tongkha, o langma ari manino mwthaknani bagwi haste hapangni bwkhaktwi Stop Diarrhea Campaign panda songchajakha. O pandani bisingtwi chwrairokno yapharjaknai diarrhea bemar bai.
2 মাস সমান, অর্থাৎ 31 আগস্ট পর্যন্ত যে stop diarrhoea campaign শুরু হয়েছে, সেই উপলক্ষে আমাদের মাঝে মঞ্চে উপস্থিত আছেন শ্রী তাপস রায়, Secretary Social Welfare and Social Education, Doctor Shrimati Brahmit Kaur, Additional Secretary Health and Family Welfare, Doctor Sanjeev Debbarma, Director Health and Family Welfare, Doctor Ranjan Das, Director Family Welfare and Preventive Medicine, Shri Rajiv Dutta, MD NHM এবং ন্যাশনাল হেলথ মিশনের দ্বারাই আজকের এই আয়োজন। আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রী বিনয় ভূষণ দাস, Joint Director NHM, Doctor H P Sharma, DME, Director of Medical Education, এবং অন্যান্য যারা মেডিকেল অফিসাররা এখানে উপস্থিত আছেন, প্যারামেডিক্স, এমপিডব্লিউ, এমপিএস এবং আশা কর্মীগণ, যারা ন্যাশনাল হেলথ মিশনের যারা অফিসিয়ালস এবং কর্মীবৃন্দরা আছেন এবং মিডিয়া বন্ধুরা, সবাইকে আমি হার্দিক। এখানে এত বিস্তারিত আলোচনা হয়েছে যে বিশেষ কিছু বলার আর নেই যে কেন এই যে stop diarrhoea campaign আমরা কেন করতে যাচ্ছি। এখানে বলা হয়েছে প্রতি বছর প্রায় 50,000-এর মতো শিশু এই ডায়রিয়ার জন্য মারা যান এবং এই ডায়রিয়াতে মারা যান বিশেষ করে ওদের মধ্যে, ওদের শরীরে যখন ডিহাইড্রেশনের অবস্থা এরকম দাঁড়ায়, যার কারণে বিভিন্ন অর্গান ফেলিউর হয়, রক্ত সঞ্চালন প্রপারলি হয় না ইত্যাদি কারণে তাদের মৃত্যু হয়। এখানে ডায়রিয়ার বিশেষ করে আমরা জানি prevention is better than cure। তো সেই জায়গায় আমরা দেখি যখন বাচ্চাদের বিশেষ করে আমরা দেখি, এখানে বলা হয়েছে 0 থেকে 5 বছরের যারা আছে তাদেরকে এই ক্যাম্পেইনের আওতায় নিয়ে আসবে, ওনাদেরকে ওআরএস দেওয়া হবে, জিঙ্ক সাপ্লিমেন্টেশন করা হবে ইত্যাদি সব বলা হয়েছে। আমরা জানি যে যখন বাচ্চাদের, আমরা অনেক সময় জানি যে টিদিং কন্ডিশনে বাচ্চাদের ডায়রিয়া হয়। অনেক সময় ভুলবশত আমরা বলি টিদিং কন্ডিশন, দাঁত উঠছে এটার জন্য ডায়রিয়া হচ্ছে, অনেক সময় বলে কিন্তু আসলে এরকম না। তখন হামাগুড়ি দেয় বাচ্চারা, তা হামাগুড়ি যখন দেয় ওই সময় হাতের কাছে যা পায় তাই ছুঁয়ে, তো সেখান থেকে তার মুখের মধ্যে হাতটা দেয়, তার থেকে এই ধরনের যে প্যারাসাইট এবং যে আপনার যে ব্যাকটেরিয়া হতে পারে, প্যারাসাইটের কারণে হতে পারে এবং ভাইরাসের কারণে হতে পারে, এই কথাটা এখানে বলা হয়েছে। তো আসলে হামাগুড়ির সময় এই যে আমাদের বাচ্চাদের প্রতি নজর রাখা, তো আমরা বলি যে যেহেতু টিদিং কন্ডিশন, আসলে টিদিং এর কারণে নতুন করে দাঁত হচ্ছে, এই কারণে ডায়রিয়া হচ্ছে, আসলে সেরকম না। এখানে আরেকটা বিষয় যেটা প্রিভেনশন এর কথা বলা হয়েছে, আমরা দেখি খাওয়া যখন বাচ্চাদের করানো হয়, যারা নিপলস দিয়ে দুধ খায় ইত্যাদি অনেক সময় আমরা দেখি, তো সেই জায়গার মধ্যে প্রপারলি নিপলস গুলো, যদি বটল নিপলস যেগুলো আছে সেগুলোকে ফোটানো, প্রপারলি চেঞ্জ করা। অনেক সময় অনেক নিপলস আছে বটল অনেক দিন ধরে খাওয়ানো হচ্ছে, তো সেগুলো চেঞ্জ করা উচিত। এবং যিনি খাওয়াচ্ছেন সে যে কোনো খাবারই হোক, উনিও পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে নজর দিন, সবসময় সাবান দিয়ে হাত ধোয়া। এখন তো আমাদের বিভিন্ন স্টেরিলাইজেশনের বিভিন্ন ব্যবস্থা আছে, তা দিয়ে হাতগুলো পরিষ্কার রাখা, তবেই বাচ্চাদের খাওয়ানো উচিত, তবেই ডায়রিয়া থেকে বাচ্চাদের আমরা মুক্ত করতে পারবো। সিমটম সম্পর্কে বলা হয়েছে, সাইন অ্যান্ড সিমটম সম্পর্কে বলা হয়েছে, এগুলো আমি বিস্তারিত আমি যাচ্ছি না, তবে আমি এতটুকু বলবো যে এই যে stop diarrhoea campaign, সেটা আমাদের এটা যেন সাকসেস হয় সেদিকে আমাদের নজর রাখতে হবে। বৃষ্টির প্রাককালে এগুলো হয়, বৃষ্টির সময় এগুলো হয়, এবং আমাদের যে সচেতনতার যে বিষয় সেটা আমরা এখানে বলা হয়েছে যে বিশুদ্ধ পানীয় জল পান করা, ওআরএস দেওয়া, জিঙ্ক ট্যাবলেট আমি যেটা বললাম, এবং খাবারকে ঢেকে রাখা, তো এগুলো আমাদের রাখা উচিত। আমাদের জাতীয় স্বাস্থ্য মিশনের অনেকগুলো কর্মসূচি আমাদের অলরেডি আছে। আমরা এর মধ্যে এটা আবার অ্যাড হলো, যেমন টিকাকরণ কর্মসূচি, বিভিন্ন যেগুলো মারণব্যাধি রোগ থেকে বাঁচবার জন্য আমাদের বিভিন্ন বাচ্চাদের আমাদের government of India এবং ত্রিপুরা সরকারের মাধ্যমে আমরা টিকাকরণ কর্মসূচি আমরা করছি।
স্বাস্থ্য শিবির আমরা নিয়মিত করছি বিভিন্ন জায়গায়, ত্রিপুরার বিভিন্ন প্রান্তে আমাদের স্বাস্থ্য শিবির হয়। সেখানে গিয়ে আমাদের ব্লাড প্রেশার থেকে আরম্ভ করে সমস্ত যে ধরনের কর্মসূচি আছে, নিয়মিত টিকাকরণ, সেগুলো আমাদের করছে। সেখানে বিনামূল্যে ওষুধও দেওয়া হচ্ছে। সেখানে ম্যালেরিয়া থেকে মুক্তি পাওয়ার জন্য সেখানে ম্যালেরিয়া প্রতিষেধক স্প্রে দেওয়া হচ্ছে, মেডিকেটেড মশারি ইত্যাদি দেওয়া হচ্ছে। এবং অ্যাওয়ারনেস প্রোগ্রাম, যেমন আজকে এখানে বলা হচ্ছে, আপনাদের মাধ্যমে যেসব বিষয়গুলো এখানে কথা হয়েছে, সেই অ্যাওয়ারনেস আপনারা একদম প্রান্তিক এরিয়াতে গিয়ে সেইগুলো আপনাদের বলতে হবে। এখানে যারা আশাকর্মীরা আছেন এখানে, তারা এই বৃষ্টি এবং দাবানলকে, রৌদ্র দাবানল থেকে মানে তারা উপেক্ষা করে তারা যেভাবে মানুষের কাছে যাচ্ছেন বিভিন্ন বাড়িতে, এর জন্য ওনাদেরকে আমি ধন্যবাদ দিতে চাই, সত্যি ধন্যবাদের পাত্র ওরা। এবং আমাদের স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে এবং এনএইচএম এর তরফ থেকে ওনাদেরকে আমব্রেলা দেওয়ার ব্যবস্থা রাখা হয়েছে। আমাদের রাষ্ট্রীয় বাল শিশু স্বাস্থ্য কার্যক্রম আপনারা সবাই জানেন, সেটা আমরা করছি 0 থেকে 18 বছর পর্যন্ত। এখানে আপনারা জানেন যে যদি কারোর জন্মগত শারীরিক ত্রুটি বা দেরিতে বেড়ে ওঠা, হৃদরোগ ইত্যাদি রোগে যদি আক্রান্ত হয়, তাদেরকেও বিনামূল্যে আমাদের সরকার থেকে তাদের চিকিৎসা এখন প্রদান করা হয়। আপনারা নিশ্চয়ই জানেন যে এর মধ্যে আমি আনন্দের সাথে আমি জানাচ্ছি যে 10ই মে 2024-এ আমরা চেন্নাইয়ে যে অ্যাপোলো হসপিটাল আছে, সেখানে একটা মৌ রাজ্য সরকারের সাথে হয়েছে। সেই মৌয়ের যে অনুসারে হৃদরোগ আক্রান্ত যারা বাচ্চারা আছে, তাদের বিনামূল্যে সেই এবং তাদের অস্ত্রোপচার যদি লাগে, সেটা বিনামূল্যে সেখানে ব্যবস্থা করা হয়েছে। আমাদের গভর্নমেন্ট মেডিকেল কলেজেও সেটা হচ্ছে এবং কলকাতা মেডিকা সুপার স্পেশালিটি হাসপাতাল এবং মণিপুরের সুইজা হাসপাতাল রিসার্চ সেন্টারের সাথেও এই যারা জন্মগত যে হৃদরোগের যে চিকিৎসা, সেটা বিনামূল্যে করা হয়েছে। এছাড়া বহিরাজ্যের বিভিন্ন যেসব হাসপাতাল, সেই ধরনের হসপিটালে আমরা এই চিকিৎসা ব্যবস্থা আমরা রেখেছি এবং এই চিকিৎসার পুরো খরচ বহন আমরা ত্রিপুরা সরকার আমরা করছি। স্বাস্থ্য মেলা প্রায়শ আমাদের বিভিন্ন আমাদের স্বাস্থ্য দপ্তর এবং এনএইচএম এর মাধ্যমে বিভিন্ন জায়গায় হচ্ছে। সেখানে গিয়ে diabetes, blood pressure এবং যারা ক্যান্সার রোগে আক্রান্ত, হৃদরোগ, স্ট্রোক ইত্যাদি, সেগুলো প্রাথমিক অবস্থায় যদি ধরা পড়ে, সেগুলো চিকিৎসা যাতে তাড়াতাড়ি করা যায়, তারও পরামর্শ দেওয়া হয়। এবং আমরা জানি টিবিতে, টিবি আক্রান্ত হয়, এখানে টিবি যক্ষ্মা রোগ থেকে বাদ করার জন্য তারও শনাক্তকরণ, সেটাও আমরা ব্যবস্থা করছি। আপনারা নিশ্চয়ই জানেন যে বিগত 5 বছর ধরে ভারতবর্ষের 50 লক্ষের নিচে যারা বসবাসকারী রাজ্যগুলো আছে, তার মধ্যে আমাদের রাজ্যে যক্ষ্মা দূরীকরণ কর্মসূচি রূপায়ণে সেরা পারফরমেন্স হিসাবে আমাদের রাজ্য সেটা পেয়েছে। এবং এছাড়া আমাদের রাজ্যে 48% গ্রাম পঞ্চায়েত ও এডিসি ভিলেজ যেগুলো আছে, টিবি মুক্ত পঞ্চায়েত হিসাবে তার শংসাপত্র আমরা পেয়েছি। কিন্তু আমাদের টার্গেট 100% এবং 2025-এ আমরা চাইছি যেটা 100% যেন সেটা হয়। এবং বিভিন্ন জায়গায় আমাদের বিসিজি টিকা চালু হয়েছে এবং এই সরকার ক্ষমতায় আসার পর রাজ্যে স্বাস্থ্য ক্ষেত্রে আমরা সবসময় যেটা প্রায়োরিটি সেক্টর আমরা বলি, সেইভাবে আমরা চেষ্টা করছি। হেলথ ফর অল সেই স্লোগান নিয়ে আমরা কাজ করছি। এবং এখানে জটিল অস্ত্রোপচার এখন আমাদের ত্রিপুরাতেই সম্ভব হচ্ছে এবং যাতে স্বাস্থ্যকর্মীরাও সেই বিষয়ে সমস্ত জায়গায় পৌঁছে গেছেন এবং আশাকর্মীরাও নিরন্তর সেই প্রয়াস জারি রেখেছে। রাজ্যে স্বাস্থ্য পরিষেবার উন্নয়নের ফলে শিশু মৃত্যুর হারও অনেক কমেছে, যারা মাতৃ মৃত্যুর হারও অনেকাংশে কমেছে। যক্ষ্মা ও ম্যালেরিয়া রোগে আক্রান্ত মৃত্যুর সংখ্যা আগে বেশি হতো, সেটাও আমরা যে ডাটা আমাদের কাছে আছে সেটাও অনেক কমেছে। শুধু তাই নয়, এখানে যেটা কিছুদিন আগেও দেখেছেন যে আমাদের একটা স্কুলের বোর্ডিং, সেখানে বোর্ডিং থেকে ছেলেরা, মেয়েরা ওখানে হঠাৎ করে ফুড পয়জনিং এর অবস্থা তারা, আমিও সেখানে গিয়েছিলাম। তো এগুলো যাতে প্রপারলি সেগুলো রক্ষণাবেক্ষণ হয় তার জন্য আমি নির্দেশ দিয়েছি। এবং শুধু তাই নয়, এর জন্য আমরা mobile food testing laboratory একটা চালু করেছি। মোবাইল ফুড বিভিন্ন জায়গায় সেই গাড়িগুলো যাবে, সেগুলো বিভিন্ন জায়গায় ফুড নিয়ে তার টেস্টিং করা, সেই ব্যবস্থা আমরা করছি। সরকারের তরফ থেকে তো আমরা অনেক কিছু করছি, কিন্তু জনসাধারণকে আমি বলবো যে আপনারাও মানে এই বিষয়গুলো নিয়ে সচেতন থাকুন। বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে, যেহেতু এখানে বাচ্চাদের বিষয় আজকে এখানে আলোচনা, বাচ্চাদেরকে যখনই তাদের মুখে কোনো খাবার আপনারা দেবেন, মুখের ভিতরে, কারণ oral cavity is the gateway of the body, কাজে সেখানে ভিতরে যাওয়ার আগে এটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা, তার মধ্যে রোগমুক্ত খাবার দিচ্ছেন কিনা, সেটা একটু আপনারা দেখবেন। নিজের হাতে যখন খাবার, আমরা দেখেছি অনেক সময় মায়েরা যায় যে অনেক সময় আত্মীয় স্বজনরা মুখের মধ্যে হাত না ধুয়েই খাবার দিয়ে দিচ্ছে। তো এই দিক দিয়েও কিন্তু আমাদের অনেক সময় সচেতন হওয়া উচিত। এবং সেইভাবে কারণ আমাদের যখন এইডসে আমরা, আমাদের যখন এখানে কোভিডে আক্রান্ত হয়েছি, কোভিডের সময় আপনারা দেখেছেন কি অবস্থা দাঁড়িয়েছিল, তখন কিন্তু আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়টা অনেক বেশি আমরা কিন্তু সচেতন হয়েছি। তো আমি আশা করি সেই দিক দিয়ে সারা ত্রিপুরার মানুষ আরো সচেতন হবে এবং আজকে এই যে অভিযান সেটা শুরু হয়েছে 2 মাসের জন্য, সেটা সাকসেস হবে, সেই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।